আসসালামু আলাইকুম। পৃথিবীতে বিশেষ করে যদি বলি আমাদের বাংলাদেশে বা যে কেউই যে কিনা দুইটা জিনিস নিয়ে সুখী, সে সবচেয়ে ভালো অবস্থানে আছে। সুখী তো নাই, আমি এটা আমি এর আগে ভিডিওতে বলেছি। তো ভালো অবস্থানে আছে দুনিয়াতে যারা ভালো অবস্থানে আছে বা সুখী, দুনিয়াতে সুখী যাদেরকে আমাদের বলা হয়, প্রকৃত সুখী নয়, তবে তারপরে যারা সুখী বা ভালো আছে, এই দুইটা জিনিস নিয়ে। প্রথম বিষয় নিয়ে আমি কথা বলবো না, কারণ কথা বলার মতো বয়স হয় নাই। প্রথম হচ্ছে ভালো স্ত্রী পাওয়া, এটা বাদ গেল। দু নম্বর যেটা, সেটা হচ্ছে ভালো সন্তান। ভালো সন্তান যে কত বেশি গুরুত্বপূর্ণ, তখনই একজন বাবা মা বুঝতে পারে। যখন একটা বাবা মার সাথে সন্তান লগে লগে তর্ক করে, বকা দিতেছে, কটু কথা বলতেছে, মারার জন্য যাচ্ছে, তখন সে হারে হারে বুঝতে পারতেছে একজন ভালো সন্তান কত বেশি গুরুত্বপূর্ণ। তখন সে মনে করতেছে হয়তো বা কতই না কেঁদেছিলাম। আপনি কেঁদেছিলেন না ছেলে সন্তানের জন্য? মেয়ে সন্তান হয়েছিল বলে অভিশাপ করেছিলেন, এখন কেমন লাগতেছে? যখন মারতে যাচ্ছে, যখন গালি দিতেছে, যখন বকা দিচ্ছে, বিভিন্ন ধরনের খারাপ পথে চলে যাচ্ছে, মেয়ের পিছনে ঘুরতেছে, মদ খাচ্ছে, গাঁজা খাচ্ছে, বিড়ি খাচ্ছে, কেমন লাগতেছে বলুন তো দেখি। এই ভিডিওটা বানানোর আসলে উদ্দেশ্য, আসলে কিছু উদ্দেশ্য আছে অবশ্যই। আমাদের পাড়ায় যখন ছেলে মেয়েদেরকে দেখি খুবই অবাক লাগে। ছোট ছোট ছেলে মেয়ে ফোর ফাইভ সিক্স সেভেনে পড়ে, এই ধরনের ছেলে মেয়েরা এখন বর্তমানে মানে এতটা বেয়াদব হয়ে গেছে, এক কথায় এতটা বেয়াদব হয়ে গেছে, মানে কারো কথা শোনে না। আমরা এরকম ছিলাম না আসলে, সত্য কথা বলতেছি, আল্লাহর কসম করে বলতেছি, এরকমটা আমি আমি আজ পর্যন্ত আমি আজ পর্যন্ত এখন পর্যন্ত কোনোদিন কাউকে বকা দেই নাই, এটা বলতে পারি, আমি বুক থেকে বলতে পারি। আমরা তো এরকম করি নাই কখনো, আজ পর্যন্ত কোনোদিন মার্বেল খেলি নাই, ক্যারাম খেলি নাই, কোনো ধরনের ধরনের যে খেলাধুলা, এই ধরনের খেলাধুলা অবশ্যই করা ঠিক আছে, ফুটবল ক্রিকেট এসব খেলতে পারি, কিন্তু আমি ওই ধরনের খেলায় খুব বেশি যাই না। আমি ছোটবেলা থেকে একটু মানে আর কি ঘর কোনা টাইপের, ঘরে বেশিরভাগ থাকি বা বাড়িতে থাকি। তো যাই হোক, মানে এত বেশি ধরেন যে মানে ছেলেমেয়েরা পাড়া পোলা তো দেখি তো মানে কারো কথা শুনতে চায় না, কাউকে তোয়াক্কা করে না, মানে না, সবাই একজন সেট হয়ে গেছে, একদম মনে করেন যে খুব নেতা হয়ে গেছে। শোনো ভাই, একটা কথা বলি, বেয়াদবি সবাই করতে পারে, কিন্তু আদব সবাই করতে পারে না, আদব দেখাতে পারে না সবাইকে। এই জিনিসটা মনে রাখবা, যদি আদব না থাকে তাহলে তোমার মধ্যে মনুষ্যত্ব থাকবে না। বুঝতে পেরেছ? বুঝলে এতটুকুই যথেষ্ট। আসলে এদেরকে বুঝিয়ে লাভ কি? খুবই আশা করেছিলেন যে একদম মানুষ হবে, মাদ্রাসায় দিয়েছিলেন হয়তো বা, সবাইকে বলতেছেন কিছু মানুষ তো মাদ্রাসায় তো পড়ে নাই, পরে স্কুলে দিলেন, স্কুলে কি করতেছে, বিড়ি খাইতেছে, বলা তো লাগে না আসলে। তারপরে বলতেছি ম্যাক্সিমাম মানুষ, বলতেছি ক্লাস ফোর থেকে ক্লাস সেভেন পর্যন্ত যারা পড়তেছে এদের সবাই প্রায় বিড়ি খাচ্ছে, সবাই একদম সমবয়সী যারা আছে সবাই, কেউ বলতে পারবে না এদের বয়স কতটুকু, আট থেকে তেরো চোদ্দ এতটুকুর মধ্যে সবাই বিড়ি খাচ্ছে। একবার চিন্তা করুন, রাত হলেই দিন হলেই যে গেমসের জন্য গেম খেলতে দিচ্ছে না মা, তখন কি করতেছে, তাকে মারতে যাচ্ছে, ঘরে বাড়ি শুরু করে কাজ টাজ একদম ফাটিয়ে দিচ্ছে। এই হচ্ছে অবস্থা, তাকে দৌড়ে দৌড়ে ধরা লাগতেছে। আপনি শুনে রাখুন, এই ছেলে যখন ক্লাস নাইন টেন উঠবে না, দেখবেন কোন মেয়ে নিয়ে যেন পালিয়ে গেছে। ছেলে যা বলে তাই তো শুনেন। আরেকটা কথা বলি, ছেলে সন্তান হোক আর মেয়ে সন্তান হোক, সন্তান যা চাই তা কখনোই দিবেন না। এটা অনেকে বলে যে আমার ছেলের কোনো অভাব আমি বা মেয়ের কোনো অভাব আমি অপূরণ রাখি নাই, সব সবই পূরণ করেছি। এটা ভালো না কথা। অভাব রাখবেন, রাখতে হবে অভাব। এগুলো সন্তান নিয়ে বদমাশ হয়, ঠিক আছে, এগুলো সন্তান নিয়ে খারাপ হয়। যেসব সন্তানরা বলে যে সবই দিয়েছি, সবই কেন দিবেন, অভাব রাখতে হবে। ইচ্ছা করলেই আপনার সন্তান দিনে পঞ্চাশ টাকা করে চলো, দরকার নাই তো স্কুলে, স্কুলে কত টাকা খায়, কতটুকু দরকার আপনি হিসাব করে দিবেন। কেন হিসাব রাখবেন না? অবশ্যই হিসাব রাখবেন। ক্লাস ওয়ান টুতে একটা সন্তান যেরকম থাকে, আস্তে আস্তে বড় হয় আর খারাপ হয়, বেশিরভাগই খারাপ হয়, ভালো হয় খুব কম। আর একটা কথা আমি এর আগে বলেছি, যে বিড়ি খাওয়ার একটা ভিডিওতে এরকম একটা কথা বলেছিলাম, আপনার সন্তানকে বন্ধুদের সাথে কম মিশতে দিন, বন্ধুদের সাথে কম মিশতে দিন। ও বন্ধুদের সাথে যত কম মিশতে পারবেন তত ভালো হবে, এটা আমি বলতে পারি। আর সন্তান ভালো হওয়ার যদি একটা কার্যকরী উপায় বলি, এটা কোনো কার্যকরী উপায় না, মা বাবার ভালো হতে হবে। মা বাবা যদি ভালো হয় তাহলে ভালো হবে। একটা কথা আছে, গাছ যদি ভালো হয় ফল ভালো হবে, ঠিক আছে? তো আপনি যদি ভালো না হন, আপনি আপনার সন্তান ভালো আসে কিভাবে করেন বলুন তো দেখি? আপনি করেন চুরি ডাকাতি, মানুষের নামে বদনাম করেন, হিংসা করেন, গীবত করেন, নামাজ পড়েন না। আপনি কিভাবে চিন্তা করেন যে আপনার সন্তান সব করবে, ভালো কাজ করবে? মেয়েরাও খারাপ, এটা ঠিক আছে, কিন্তু মেয়েরা মেয়েরা আসলে তুলনামূলক, মেয়েরা তুলনামূলক ছেলেদের চাইতে কিন্তু ভালো থাকে। সাধারণত এদেরকে বুঝাইলে বুঝে যে না এটা ভালো এটা খারাপ, এদিকে যাবি না এদিকে থাকবি, ঠিক আছে, এদিকে থাকে। কিন্তু ছেলেরা আসলে ইচ্ছা করলে থাকে না, এটা হচ্ছে সমস্যা, মানে রাখা খুবই কঠিন। কিন্তু দেখুন, সন্তান যে সন্তানই হোক, ছেলে হোক মেয়ে হোক, সেটা ভালো, আল্লাহ তাআলা যা দিবে তাই রহমত, ঠিক আছে। কিন্তু সেই সন্তান যদি বাজে পথে চলে যায়, খারাপ হয়ে যায়, তখন কিন্তু সেই সন্তানটা আসলে ভালো রইল না, আপনার কাছে ভালো লাগবে না, কারো কাছে ভালো লাগবে না, ঠিক আছে? তখন মনে হবে যে বিষ খেয়ে যদি আগেই মেরে ফেলতাম, লবণ খাই, এই ধরনের কথা কিন্তু আর বললে আমি প্রচুর শুনি। এই সন্তান এখনো সময় আছে, ঠিক করুন, না হলে দেখবেন যে মদ গাঁজা খেয়ে রাস্তায় পড়ে রয়েছে, বিশ্বাস করেন না। আর আপনিও দেখবেন যে আপনি আসলে কি করতেছেন, আপনি আসলে কি করতেছেন, আপনি ওই খারাপ কাজটা বাদ দেওয়ার চেষ্টা করুন। আর সন্তান পেটে নিয়ে অনেকেই, আপনি সন্তান পেটে নিয়ে ইয়া করবেন, নামাজ পড়েন, রোজা করবেন, কোরআন তেলাওয়াত করবেন, দেখবেন আপনার সন্তান ভালো হয়েছে। আর সন্তান পেটে নিয়ে অনেক খারাপ কাজ করবেন, আপনার সন্তানও খারাপ কাজ করবে, এটাই স্বাভাবিক। আর যা যা বললাম এগুলো করতে পারেন, ছোট ভাই হিসেবে মর্যাদা দিতে পারেন বিভিন্ন অভিভাবক যদি দেখে থাকেন তাহলে, কারণ কোনো খারাপ তো কথা বলি নাই, তো কথাগুলো অ্যাপ্লাই করতে পারেন। এটা ছিল বলার। আসসালামু আলাইকুম।